হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আপনাদের সাথে এই চুপারি ফলের একটা টক রেসিপি করে দেখাবো। অবশ্যই আপনারা এই ফলের সাথে অনেকেই পরিচিত, অনেকেই খেয়েছেন এই ফল। তো আজকে এই ফলটার টক রান্না করে দেখাবো। কি সুন্দর লাগছে না ফলটা, স্ট্রবেরির মতো লাগছে। তো এই ফলটা ভিতরে একটা বিচি থাকে, আর উপর থেকে এই যে যে অংশগুলা, এই অংশগুলা হলো টক টক লাগে খেতে। তো এইটা দিয়ে আজকে মেনলি আপনাদের সাথে মানে টক রেসিপিটা শেয়ার করব। এটা আমরা সিদ্ধ করে তারপরে বাগার দিব, যার কারণে আমাদের লাগবে এখানে পেঁয়াজ কুচি, দুইটা শুকনা মরিচ, কাঁচা মরিচ ফালি এবং রসুন কুচি। এগুলা দিয়েই আমরা এটাকে তেলে দিব, মানে ডালের মতো করে আর কি রান্না করার, মানে টকটা রান্না করব। তো তারপরে আরও আছে সরিষা এবং চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখানে আছে সরিষা, ভালো একটা ফ্লেভার অ্যাড করার জন্য। তো এবার আমরা চুপারি ফলটাকে ছুলে নিচ্ছি। আমরা চুপারি ফল বলি, আপনারা কি বলেন সেটা জানাবেন। এটার নাম অন্যও হতে পারে, এক এক অঞ্চলে এক এক রকম নাম হয়ে থাকে। তো এই যে আমরা সবগুলাই ছিলে নিয়েছি, মানে যেগুলাতে টক, যেই অংশটুকু টক আছে সেই অংশটুকু ছুলে নিয়েছি। আর এই বিচিগুলো কিন্তু ফেলে দিব, এগুলা কিন্তু আর কোনো কাজে নেই। তো এইগুলাকে এখন আমরা সিদ্ধ করতে বসিয়ে দিব, মানে পানির মধ্যে এটা দিয়ে দিব। পানির মধ্যে দিয়ে অনেকক্ষণ এটা বলক উঠিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ, যাতে ঝালটা একদম বের হয়ে যায়। যেহেতু এটাকে আমরা ছেঁকে ফেলবো, নাহলে কিন্তু ছাবা ছাবা লাগবে খেতে ভাতের সাথে। তো এটা সিদ্ধ করে ছেঁকে ফেলে দিতে হবে, মানে ওর ছাবা ছাবা অংশটুকু। তারপরে দিব হলুদ, তারপরে দিব লবণ। দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে খুব সুন্দর করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবং জাল দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু এটার কালার চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমরা ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিব কিছুক্ষণ, মানে ফুটিয়ে নিব। তারপরে দেখতেই পাচ্ছেন যে পিঙ্ক কালার চলে এসছে, একদম রেড পিঙ্ক যেটাকে বলে। তো এটাকে অনেকক্ষণ কিন্তু রান্না মানে সিদ্ধ করার পরে কালারটা পুরো পিঙ্ক হয়ে যাবে। দেখতেও কি সুন্দর লাগছে, তাই না?
তা আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমরা এটাকে রান্না করে নিব। তো এইভাবে করে একটু ঘুটানি দিয়ে নিতে হবে যাতে টকটা পুরোপুরি বের হয়ে যায়, যেহেতু আমরা ছেঁকে ফেলবো। অনেক সময় ধরে এটাকে ইয়ে করে নিতে হবে, তারপরে এটা ছেঁকে নিতে হবে। তো এখানে আরও কিছু পরিমাণে পানি অ্যাড করে দিলাম যাতে এর ঘনত্বটা একটু ব্যালেন্সড হয়ে যায়। নাহলে আবার যখন বাগার দিব তখন অনেকটা ঘন হয়ে গেলে কিন্তু এটা টেনে যাবে। তো এখন আমরা এটা ছেঁকে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এর ছাবাগুলো কিন্তু বের হয়ে গেছে আর টকটা পানির সাথে মিশে গেছে। তো এগুলো দিতে আর কোনো কাজ নেই, এগুলো ফেলে দিতে হবে। এই যে আমাদের যে রসটা, এই রসটা হচ্ছে এই যে, এইটাকে এখন বাগার দেওয়া হবে। তো সেই পাতিলে এখন একটু তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে দিয়ে দিলাম কিছু পরিমাণ সরিষা। এটা যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমরা ওই টকটা ঢেলে দিব। তো ভাজা হয়ে গেছে, এখন টকটা ঢেলে দিলাম। এইভাবে করে এটা ঘোটায় ঘুটিয়ে ঘোটায় ঘুটায় সরিষাটা ব্লেন্ড করে দিতে হবে। এবার দিয়ে দিব কিছু পরিমাণে চিনি। এখন এটা আমাদের হয়ে গেছে, এটা আমরা সার্ভ করে নিচ্ছি। দেখুন টকটার কালারটা কি সুন্দর আসছে। তো এই যে আমাদের চুপারি ফলের টক এর ফাইনাল লুক, কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।